সেখানে আপনি অপারেশন করেছেন, সেটা খাতাপত্রে স্পষ্ট দেখা যাচ্ছে, আপনার নাম লেখা আছে।
যে সার্জন অপারেশন করছে তার দাড়ি নাই, আমি আপনি না, সেটা বলছে।
মানে বলতে পারবেন না, বলবেন না নাকি? আপনি কি স্যার আইনগত ব্যবস্থা নেবেন? তো এখন মনে করতে পারছেন যে বলছেন যে কিছু মনে নাই।
যদি মীমাংসা না হয় তাহলে আমার আইনগত ব্যবস্থা নিতেই হবে।
মীমাংসা হওয়া বা না হওয়ার সাথে আপনার সম্পর্ক নাই। ক্যামেরার সামনে আছেন আমাদের সম্মানিত একজন ডাক্তার, কুষ্টিয়া মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক এবং কুষ্টিয়া জেনারেল হাসপাতালের একজন সুচিকিৎসক ডাক্তার মোহাম্মদ আলী। মোহাম্মদ আলী সাহেবকে নিয়ে পত্রপত্রিকা এবং মিডিয়াতে অনেক লেখালেখি হচ্ছে। সেপ্টেম্বর মাসের 3 তারিখে কুষ্টিয়া র্যাব গলিতে কেয়ার স্পেশালাইজড হাসপাতাল, সেখানে একটি অপারেশন হয়েছিল। খোকসার মোড়াগাছার হ্যাপি নামক একজন মহিলা, তার একটি সিজারিয়ান অপারেশন সেখানে হয় এবং বেবি বের করা হয় অপারেশন করে। তারপরে যে ঘটনাটি ঘটে সেটা হলো যে তার পেটে গজ বা মব জাতীয় যে পদার্থ আছে সেগুলো অপারেশনের সময় ব্যবহার করা হয়, সেই মবগুলো আসলে তার পেটের ভেতরে রেখেই সেলাই করে দেওয়া হয়। তো এই কাজটি যিনি করেছিলেন, আসলে খাতা কলমে যে নামটি আসছে সেটি হলো যে ডক্টর মোহাম্মদ আলী সেই সিজারটা করেছিলেন। খাতাপত্র ঘাটলে সেটা পাওয়া যাচ্ছে এবং কেয়ার স্পেশালাইজড হাসপাতাল থেকেও সেরকমের তথ্য দেওয়া হচ্ছে। কিন্তু ডাক্তার মোহাম্মদ আলী সাহেব বলছেন যে না, এই কাজের সাথে তিনি কোনোভাবে জড়িত ছিলেন না। বিষয়টি নিয়ে আমি ডাক্তার মোহাম্মদ আলীর চেম্বারে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে আছি, তার সাথে আমি একটু সরাসরি কথা বলি। স্যার, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
গত 3 তারিখে কেয়ার স্পেশালাইজড হাসপাতাল র্যাব গলিতে যে সকাল 10টা থেকে 11টার ভেতরে বা 10:30টার ভেতরে এরকমের অপারেশনটা ওই সময় হয়েছিল, সেখানে আপনি অপারেশন করেছেন, সেটা খাতাপত্রে স্পষ্ট দেখা যাচ্ছে, আপনার নাম লেখা আছে ওই হাসপাতাল থেকে বা ক্লিনিক থেকে, কিন্তু আপনার নাম বলছে। এই কাজটা কিভাবে হলো স্যার?
অপারেশন আমি তো 10:30 বা 11টায় অপারেশন করি নাই বা ক্লিনিকে আমি যাইও নাই। এখন ওরা অপারেশন যে ছুটির কাগজে আমার নাম লিখে দিয়েছে, কিন্তু ওটি রেজিস্টারে আমার নাম নাই, বা পোস্ট অপারেটিভ অর্ডার যে কাগজে লেখে সেখানেও আমার নাম নাই। এই ওটি ছুটির কাগজের নাম ওরা ইচ্ছা করে দিক আর ভুলে দিক দিয়ে ফেলাইছে, এবং ওরা সকাল 10:30 অপারেশন করছে, কিন্তু লিখছে রাত 10টায় ছুটির কাগজে। এই যে রাত 10টায় লিখছে, এই জন্য হতে পারে হয় ভুল করে লিখছে, আর নাইতে আমি যেহেতু মানে সকালে 10টা অফিস টাইমে যাই না, যেহেতু আমার নাম দিয়েছে সেই জন্য ওরা ওটা
দিনের জায়গায় রাত লিখতে পারে,
রাত লিখে দিয়েছে, ছুটির কাগজে রাত লিখে দিয়েছে।
তার মানে এটা ওই কেয়ার স্পেশালাইজড হাসপাতালে যারা মালিক বা কর্তৃপক্ষ, তারা ষড়যন্ত্রমূলকভাবে বা তাদের নিজেদেরকে সেভ করার জন্য এটা করেছে।
হ্যাঁ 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 রুগী আমার, হ্যাঁ রুগী এখনো সদর হসপিটালে আছে।
রোগী তো এখনো কুষ্টিয়া হাসপাতালে ভর্তি আছে এবং সেকেন্ড টাইম তাকে 15 তারিখে এখানে অপারেশন করে, এই হাসপাতাল থেকে অপারেশন করে তার পেটের ভেতর থেকে যে বিষয়গুলো ছিল সেগুলো বের করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তো রোগী এখানে কেবিনে আছে, 6 নম্বর কেবিনে আছে, 10 নম্বর ওয়ার্ডে।
এখানে কেবিন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেকেন্ড টাইমে যে অপারেশনটা হয় এখানে ছিলেন?
অপারেশনের টাইমে ওটিতে আমি ছিলাম না, আমি পরে যে রুগী দেখছি।
রোগীরা কি প্রথম অপারেশন আপনি করেছেন এই বিষয়ে কি আপনাকে চিনতে পেরেছে রোগী বা রোগীর স্বজন?
না, এই রুগী আমাকে বলছে আপনি না হচ্ছে আপনাকে আমি চিনতে পারি না, বা রুগীর লোক আমাকে চিনতে পারে নাই, আমি অপারেশন করি নাই, তারা এটাই বলছে।
কিন্তু আপনি
মহিলা উনি বলছে যে তার দাড়ি ছিল, দাড়ি নাই, শুধু এটা বললো যে সার্জন অপারেশন করছে তার দাড়ি নাই, আমি আপনি না, সেটা বলছে।
কিছু জটিল প্রশ্ন আসলে থেকেই যাচ্ছে যে আমাদের কুষ্টিয়ার ক্লিনিকগুলোতে আসলে কি চিকিৎসা হচ্ছে, অপারেশনগুলো কারা করছে? কোনো সিজারিয়ান ডাক্তারের বা যিনি সার্জন ডাক্তার তার যিনি সহযোগী সহকারী বা তার সাথে যারা অ্যাসিস্ট করেন তাদের কেউ কি ওই ডাক্তারের অনুপস্থিতিতে বা তার যখন হাসপাতালে বা সরকারি প্রতিষ্ঠানে ডিউটি থাকছে তখন যে অপারেশনগুলো হচ্ছে সেই অপারেশনগুলোতে কারা অপারেশন করছে? এখানে কি ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট যারা থাকেন, যারা অপারেশন থিয়েটারে সহযোগী হিসেবে থাকেন, তারা কি আসলে অপারেশন করছেন? ডাক্তার মোহাম্মদ আলী তিনি বলছেন যে না, এই সিজারটা তিনি করেননি, পুরোপুরি অস্বীকার করছেন। তবে তার কথায় জোর খুব কম। যারা তাকে এই অপারেশন চালিয়েছেন বলে বলছে, চালিয়ে দিচ্ছে তার নাম, সেই ক্ষেত্রে তিনি খুব শক্ত অবস্থানে নাই, তিনি শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে চান না। যতটা জোর দিয়ে তার শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত বা আইনগত ব্যবস্থা গ্রহণ করা উচিত, ডাক্তার মোহাম্মদ আলী কিন্তু সেই ব্যবস্থা গ্রহণ করতে চাচ্ছেন বলে খুব একটা মনে হয়নি। তার অবস্থানটা অনেক বেশি দুর্বল। তাহলে তিনি কি সত্যিই ওই অপারেশনটা করেছিলেন? এই প্রশ্নটা থেকে যাচ্ছে। আপনার এখানে কথা শেষ করে কি রোগীর সামনে আরেকবার একটু যেতে পারবেন?
হ্যাঁ, যেতে পারবো।
আচ্ছা, সেই অপারেশনটা কে করেছিল?
কে করেছিল তাকে দেখি নাই আমি, কিন্তু নাম বলছে এই এই স্যারের নাম।
কি নাম বলছে?
মোহাম্মদ আলী স্যার, এটা বলছে। কিন্তু আমি
তো কে অপারেশন করতেছে এটা আপনি দেখলেন না কেন?
তখন আমি সেই অবস্থায় ছিলাম না।
মানে চেহারাটা কেমন ছিল এটা মনে হচ্ছে?
না, আমি ওগুলো কিছুই বলতে পারবো না।
মানে বলতে পারবেন না, বলবেন না নাকি মানে কিছু মনে করতে পারছেন না?
না, আমি দেখি নাই।
দেখেনি নাই?
না।
ইনাকে কি চিনতে পারতেছেন না? আপনার সামনে একজন ডাক্তার বসে আছেন, চেহারাটা একটু দেখেন তো।
ইনাকে আমি তখন দেখি নাই, কিন্তু ইনি কি না তাও জানি না।
মানে তখন ইনাকে দেখেন নাই?
না।
মানে কে যে আপনার অপারেশনটা করেছে বা ওই রুমে কারা কারা ছিল কারোরই চেহারাটা মনে নাই নাকি?
না, আমি চোখই খুলতে পারছিলাম না।
অ্যানেস্থেসিয়া করে আমার মনে হয় যে একদম অবশ অবশ করলে কি মানুষের ইয়ে থাকে স্যার, সেন্স থাকে?
স্পাইনাল দিলে সেন্স থাকে, কিন্তু ওনার লেবার পেন ছিল তো, এখন লেবার পেনের ভিতরে হয়তো খেয়াল করছে কিনা সেটা উনি জানে, কিন্তু লেবার পেন হলে
সেন্স থাকে। লেবার পেন ছিল ওনার, এটা কেমনে বললেন?
ইমার্জেন্সি সিজার করছে, ব্যথা হচ্ছে, ওনারাই বলছে।
আচ্ছা আচ্ছা, মানে মানে এটা হলো অভিজ্ঞতা থেকে বলছেন যে এই লিভার পেন তো থাকারই কথা এই ক্ষেত্রে।
এই সেই হিসেবে জানি। হ্যাঁ হ্যাঁ, খুব ব্যথা হচ্ছিল, খুব খারাপ অবস্থা ছিল, ওনারাই বলছে আমার কাছে।
আচ্ছা, হুম,
লেবার পেনের সময় ব্যথা ছিল, ব্যথার সময়ও চিনা যা ইচ্ছা করলে, এখন ওনার হয়তো খেয়াল নাই, ব্যথা ছিল বেশি, হয়তো খেয়াল করে নাই, সেটা উনি ভালো বলতে পারবেন।
আচ্ছা,
আমি তো অপারেশনের এখানে অপারেশনের কথা শুনে পরের দিনে আসছি, তো বললাম আপনি আমাকে চিনছেন কিনা, আমি অপারেশন করছি কিনা, বলে না, উনি যেটা বলছে আপনার তো চিনি নাই, আর যে অপারেশন করছিল তার মুখে দাড়ি নাই।
অপারেশন যিনি করেছেন তার মুখে দাড়ি ছিল না,
না, একজন আসছিল, তার মুখে দাড়ি ছিল না, সে হচ্ছে হ্যাঁ, প্যান্ট আর গেঞ্জি পরা ছিল।
সেই অপারেশন করতেছিল, প্যান্ট এবং গেঞ্জি পরা ছিল।
হ্যাঁ,
তো এখন মনে করতে পারছেন যে বলছেন যে কিছু মনে নাই,
ওই ওনাকে দেখেছিলাম, তারপরে আর কাউকে দেখি নাই। তো উনি কি না সে তাও জানি না,
কিন্তু ইনি হচ্ছেন ডাক্তার কুষ্টিয়া মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আলী।
সহকারী অধ্যাপক।
আপনি ইনাকে দেখেন নাই আসলে?
দেখলেও আমি হচ্ছে জানি না কে করছে, আর আমার ওই রকম কোনো ইয়ে নাই।
আপনার সঙ্গে কারা ছিল, আত্মীয় স্বজন কারা ছিল?
আত্মীয় স্বজন আমার স্বামী, আমার ভাই আর আমার বোন ছিল, সে বোন এখানে নেই।
এই ভাইটা ছিল
হ্যাঁ,
জি, আমার নাম রাকেশ মাহমুদ সীমান্ত।
রাকেশ মাহমুদ সীমান্ত।
জি।
অপারেশনের সময় প্রথম যে অপারেশন বেবি বের করা হয় তখন অপারেশন থিয়েটারের আশেপাশে তুমি ছিলা?
জি, ছিলাম।
এই ডাক্তারকে কি তখন দেখা গেছিল?
না, এই ডাক্তারকে আমি তখন দেখি নাই। আর আমাদের সিরিয়াস ছিল তো, আমরা আসা মাত্র ওটিতে ঢুকাই দিছে, ওটিতে ঢুকাই দিয়ে দিছে এবং কি কার্যক্রম শুরু করে দিছে।
হুম,
কোন ডক্টর ঢুকলো, কোন ডক্টর অপারেশন করছে, এটা আমাদের কিছুই জানানো হয়নি।
আচ্ছা,
এমনকি 15 থেকে 20 মিনিটের মধ্যে অপারেশন ওরা সাকসেসফুল করে দিছে, এত শর্ট টাইমে।
এত শর্ট টাইমে? স্যার, ওর বেবি বের করার যে সিজার সেটা কি এত শর্ট টাইমে হয় আসলে, নাকি হতেও পারে?
এত শর্ট টাইমে হয় না, সুন্দর করে অপারেশন করতে গেলে একটু সময় লাগা স্বাভাবিক। যারা অপারেশন করতে গেছে তাদের যদি এমন টেন্ডেন্সি থাকে যে আমরা এখানে থাকলে হয়তো রুগীর লোকজন আমাদের চিনে ফেলতে পারে, অথবা তাড়াহুড়া, হ্যাঁ একটা ঝামেলা হতে পারে, সেজন্য তাড়াহুড়ো করে বের হয়ে চলে যেতে পারে, এটা হতে পারে।
মানে তাড়াহুড়ো করার কারণে।
তাছাড়া একটা থার্ড সিজার 15-20 মিনিট এটা অসম্ভব, এটা হওয়া সম্ভব।
কিন্তু তুমি তো আশেপাশেই ছিল সবসময়, কিন্তু স্যারকে একবারও দেখা যায় নাই।
জি স্যার। না, স্যারকে আমি একবারও দেখিনি, বা অন্য কেউ কে সিজার করছে তাকেও আমি দেখিনি।
আর আর আপাও বলছে যে গেঞ্জি পরা প্যান্ট এবং গেঞ্জি পরা একজনকে উনি দেখেছেন অপারেশন করতে।
দেখেছি।
আচ্ছা, কয়জনকে দেখেছেন অপারেশন থিয়েটারে? শুধু ওই একজনকেই?
কয়জন তা বলতে পারবো না।
আচ্ছা, আপনার নাম ব্যবহার করছে আবার রাকেশ সীমান্ত রোগীর ভাই, সে আপনার কথা মনে করতে পারছে না, আপনাকে দেখে নাই বলছে।
তাহলে অন্য কাউকে কি দেখা গেছে?
অন্য কাউকে দেখিনি এবং আমাদেরকে কিছু জানানো হয়নি কে ডক্টর, কে অ্যানেস্থেশিয়া ডক্টর, কে অপারেশন করলো, কাউকে দেখানো হয়নি, জানানো হয়নি। এমনকি আমরা 4 দিন ওখানে ভর্তি ছিলাম, কোনো ডক্টর ভিজিটে আসেননি। ওই নার্সরাই দেখছে, নার্সরাই কি যা যা ওষুধ লাগে সেগুলো দিছে।
ডেলি মানে ওই ক্লিনিকে যদি আমার অপারেশন থাকে অথবা রুগী থাকে, তাহলে রুগীটা দেখে, অপারেশনের রুগী দেখে চলে আসি। আর যদি রুগী না থাকে তাহলে পরে তাহলেও হয়তো এই 4 দিনের ভিতরে মিনিমাম 2 বার আমি দেখতে চাই নিজের ইচ্ছাই।
ওনারা বলছে যে কোনো ডাক্তারই যায় নাই।
4 দিনের ভিতরে তো আমি তো অপারেশন করি না, তা
আপনি যদি অপারেশন করতেন তাহলে আপনার যে রুলস তাতে মনে হচ্ছে যে আপনি অবশ্যই যাইতেন।
আমি যেতাম, হ্যাঁ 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 অবশ্যই যেতাম। হ্যাঁ, অনেক ইমার্জেন্সি ওটি হয়, ইমার্জেন্সি ডাক্তারদের জন্য ওয়েট করা লাগে। এর মাঝখানে তারা একজন জুনিয়র ডাক্তার নিয়ে যা করে, তাদেরকে কেউ চেনে না, তার নামও তারা বলে না। এইগুলাই হয়, অনেক ক্লিনিকে হয়। এখন তাদের কাছে জিজ্ঞেস করলে পাওয়া যাবে যে আপনারা কার ডাকি করাইছেন, তাছাড়া এ তো পাওয়া যাবে না।
আপনি তাহলে কি আইনগত ব্যবস্থা, যেহেতু আপনার নাম ব্যবহার করছে, ওরা এখনো মুখে মুখে আপনার কথা বলছে যে উনি এই অপারেশনটা করেছে, যেহেতু এখানে সমস্যা হয়ে গেছে, ওনার পেটে গজ ভরে রাখা হয়েছিল, মব ভরে রাখা হয়েছিল, সেগুলো আবার 12 দিন পরে অপারেশন করে আবার কুষ্টিয়া হাসপাতাল থেকে সেইগুলো বের করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
উনি তো মারাই যাইতে পারতো, আল্লাহ বাঁচিয়ে রেখেছে। এই কুষ্টিয়া হাসপাতালেই আবার তাকে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, আবার নতুন করে অপারেশন করা হয়েছে, উনি এখন মোটামুটি সুস্থতার দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি বলতে চাচ্ছেন যে অনেক ক্লিনিক আসলে এই ধরনের অপকর্মগুলো করে যে অন্য কেউ এসে, সে হয়তো ওই বিষয়ে স্পেশালিস্ট না, অপারেশন করার তার কোনো ন্যূনতম যোগ্যতা নাই, তারপরেও তারা এসে সাইট করে হয়তো বা অপারেশন করে চলে যাচ্ছে, কিন্তু ওখানে হাসপাতাল কর্তৃপক্ষ কোনো ডাক্তারের, বিশেষজ্ঞ ডাক্তারের নাম বসাই দিচ্ছে এরকম করে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি কি স্যার আইনগত ব্যবস্থা নেবেন?
যদি মীমাংসা না হয় তাহলে আমার আইনগত ব্যবস্থা নিতেই হবে।
না, মীমাংসা তো তাদের সাথে হলো হোক বা না হোক, কিন্তু আপনার তো নাম জড়াই আছে, আপনি তো এমনিতেই আইনগত ব্যবস্থা আপনার নেওয়া উচিত বলে আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মীমাংসা হলে তো রোগী পক্ষ এবং হাসপাতাল যেখানে যে ক্লিনিকে তারা অপারেশন করেছে বা সিজার করেছে, ওটা তো রোগী এবং ওই হাসপাতাল কর্তৃপক্ষের ব্যাপার।
হুম
মীমাংসা হওয়া বা না হওয়ার সাথে আপনার সম্পর্ক নাই। আপনার সম্পর্ক হলো যে মিথ্যা আরোপ করে আপনাকে এখানে জড়াই দেওয়া হচ্ছে।
হ্যাঁ
আমার তো মনে হয় যে আপনার অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া উচিত।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যবস্থা নেওয়া উচিত।
আপনি কি আইনগত ব্যবস্থা নেবেন স্যার?
আইনগত ব্যবস্থার ভিতরে
এটা যদি চ্যালেঞ্জ করা হয় 3 তারিখ সকাল 10টায় বা 10টা থেকে 11টার ভেতরে ওখানে কারা কারা উঠেছিল, ওখানে তো সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরার ফুটেজ দেখে যদি শনাক্ত করার চেষ্টা করা হয়, সেই চ্যালেঞ্জটাকে আপনি নিতে চান?
হ্যাঁ, নিতে চাই।
আর ওই সময়ের ভেতরে 3 তারিখে ওই সময় আপনি আসলে হাসপাতালেই ডিউটিতে ছিলেন, এই প্রমাণটা কি আপনি দিতে পারবেন স্যার?
3 তারিখে হাসপাতালে কি বার গেছে সেটা আমার লেকচার থাকে কলেজে, ক্লাস থাকে ওয়ার্ডে, ওটিতে থাকে, আউটডোরে থাকি। এখন কোন জায়গায় ছিলাম বার হিসাব করলে বের করা যাবে।
কিন্তু ওখানে যে ছিলেন না, ওই ক্লিনিকে যে ছিলেন না, এটা শিওর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা শিওর।
আমি আবারও প্রশ্ন করছি, আপনি নেবেন কি নেবেন না সেটা জানি না, আমি প্রশ্ন করছি যে আপনি কি আসলে আইনগত ব্যবস্থা নিতে চান?
নিতে চাই।
তাহলে কবে কিভাবে নেবেন?
এটা আমি ফ্যামিলির সাথে পরামর্শ করি, তারপরে আমি নেব।
ঠিক আছে স্যার।
Thank you.
কুষ্টিয়ার সিভিল সার্জন, তার সাথে আমি কথা বলেছি, তিনি তদন্ত টিম গঠন করেছেন এবং ওই তদন্ত টিমে তিনি নিজেও আছেন। তো এটা তদন্ত হওয়ার পরে যদি দেখা যায় যে ডাক্তার মোহাম্মদ আলী অথবা তিনি কায়দা করে অন্য কাউকে দিয়ে অপারেশনটা করিয়েছেন, তারই কোনো সহযোগীকে দিয়ে, তাহলে ডাক্তার মোহাম্মদ আলী সেই ক্ষেত্রেও মুক্তি পাচ্ছেন না। অনেক ক্লিনিকে এরকমের হয় যে বিশেষজ্ঞ ডক্টর যিনি ওই সময় দিনের বেলা যে সময়ে তার সরকারি প্রতিষ্ঠানে ডিউটিতে থাকার কথা সেই সময় তিনি ডিউটিতে থাকছেন, কিন্তু অন্য ইমার্জেন্সি অপারেশনগুলো অন্য কোনো সহযোগী এসে ওই ডাক্তারের অপারেশন থিয়েটারে যারা সহযোগিতা করে তারা অপারেশন করে চলে যাচ্ছে, কিন্তু নাম বসিয়ে দিচ্ছে ওই ডাক্তারের যিনি ওই সময় সরকারি প্রতিষ্ঠানে ডিউটিতে আছেন। এই ব্যাপারগুলো যদি ঘটে থাকে তাহলে এটা চিকিৎসা ব্যবস্থার জন্য একটা অশনি সংকেত। আমার মনে হয় কুষ্টিয়া সিভিল সার্জন যে তদন্ত টিম গঠন করেছেন, এই তদন্ত টিম সঠিক একটা ইনফরমেশন বের করে আনবে এবং যারা এর সাথে জড়িত থাকবে সেটা ক্লিনিক কর্তৃপক্ষ হতে পারে, সিজারিয়ান ডাক্তার হতে পারে, অপারেশন যিনি করেন সেই ডাক্তার হতে পারে, অথবা এর সাথে আরো যারা অ্যাসিস্ট্যান্ট জড়িত থাকে, নার্স জড়িত থাকে, তারা অনেকেই জড়িত থাকতে পারে। এর কঠোর বিচার হওয়া উচিত এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত, না হলে চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়বে। এইখানে রোগীর যে ছাড়পত্র, হ্যাপির যে ছাড়পত্র, সেই ছাড়পত্রে দেখা যাচ্ছে যে অ্যানেস্থেসিয়া ডাক্তার হিসেবে সাগর হক নামক এক ডাক্তারের নাম লেখা আছে, কিন্তু কুষ্টিয়ায় এই সাগর হক কে চিনতে পারা যাচ্ছে না। সাগর হক নামে সত্যিই কি কুষ্টিয়াতে অ্যানেস্থেসিয়ার কোনো ডাক্তার আছেন? যদি থেকে থাকেন তাহলে তাকে চিনতে পারা যাচ্ছে না কেন? তিনি কি এতই অপরিচিত মুখ হবেন? কোনো ডাক্তার তাকে চিনছে না, অন্য কোনো ব্যক্তি তাকে চিনছে না। কুষ্টিয়া র্যাবগলিতে যে কেয়ার স্পেশালাইজড হাসপাতাল রয়েছে, সেই হাসপাতাল কর্তৃপক্ষ সাংবাদিকদেরকে কোনো তথ্য দিচ্ছে না। সেখানে অপারেশন থিয়েটারে প্রবেশ করার আগে কোন কোন ডাক্তার সেখানে উপস্থিত থাকবে, কোন কোন অ্যাসিস্ট্যান্ট সেখানে উপস্থিত থাকবে, কোন কোন নার্স সেখানে উপস্থিত থাকবে, মোট কয়জন উপস্থিত থাকবে, তার তো একটা ফাইল থাকে, সেই ফাইলটা সাংবাদিকদের কাছে উপস্থাপন করছেন না। সাংবাদিকরা যখন সেখানে যাচ্ছে তখন তারা বলছে যে না, এটা সিভিল সার্জনকে দেয়া আছে, কোনো তথ্য নিতে হলে সিভিল সার্জনের কাছে যান। কিন্তু সিভিল সার্জনের কাছে যেয়ে এই সমস্ত তথ্য পাওয়া যাচ্ছে না। তার মানে সব কিছুর মধ্যেই বিরাট ধরনের একটা গোজামিল আমরা খুঁজে পেয়েছি। যখন অপারেশন থিয়েটারে যাওয়া হয়, সেই অপারেশন থিয়েটারে যে সমস্ত পার্সন প্রবেশ করবেন, এর বাইরেও আরো কি কি দ্রব্য, কতগুলো গজ সেখানে প্রবেশ করবে, কতগুলো টিস্যু পেপার সেখানে প্রবেশ করবে, কতগুলো সিজার ব্লেড সেখানে প্রবেশ করবে, কি পরিমাণে কতগুলো প্রবেশ করবে, তার সবকিছু ওখানে একটা ডিজিটাল বোর্ড থাকবে, সেই বোর্ডে সেটা লেখা থাকবে এবং যেটা ফাইল, সেই ফাইলে সেটা লেখা থাকবে। অপারেশন শেষ করার পরে সেই সেই জিনিসগুলো আবার বুঝে পাওয়া গেল কিনা, এই অপারেশন থিয়েটার থেকে তার কোনো কিছুই কিন্তু আমাদেরকে সরবরাহ করা হয়নি। অর্থাৎ আমরা যারা সংবাদকর্মী তাদেরকে কোনো কিছুই সরবরাহ করা হয়নি। এই বিষয়গুলো প্রশ্ন আকারে থেকে গেল। যখন তদন্ত রিপোর্ট বের হয়ে আসবে তখনই আমরা বুঝতে পারবো যে এখানে মূল ঘটনাটা কি ছিল। আমরা সেই পর্যন্ত একটুখানি অপেক্ষা করতে চাই। সবাইকে অনেক ধন্যবাদ।